আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের টিকটকের ভিডিও কিভাবে For You নিয়ে যাবেন। তো বন্ধুরা, তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিও For You নিয়ে যাবেন তো সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো বন্ধুরা, প্রথমে এখান থেকে আপনি সরাসরি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। তো টিকটক অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পরে এখান থেকে আপনি প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে উপরে থ্রি ডট লাইন আছে, সেই লাইনটিতে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অনেকগুলো ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো বন্ধুরা, এখান থেকে লাস্ট যে ইন্টারফেসটি আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম নামের একটি অপশন। তো বন্ধুরা, এখান থেকে নর্মালি আপনি রিপোর্ট এ প্রবলেম এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আবার কিছু ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এরকম ইন্টারফেস চলে আসার পর এখানে একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন যে লেখা আছে অ্যাকাউন্ট গ্রোথ। তো বন্ধুরা, এখান থেকে আপনি অ্যাকাউন্ট গ্রোথ অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট গ্রোথ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যেখানে লেখা আছে I want to grow my account. তো বন্ধুরা, এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে যাবেন, স্ক্রল করে দেখতে পারবেন এখানে নো নামের একটা অপশন চলে আসছে, আর তার উপরে কিন্তু কিছু গাইডলাইন্স দেওয়া আছে টিকটক অ্যাপ্লিকেশনের। তো বন্ধুরা, এখান থেকে আপনি নো অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু লেখা আছে thank you your feedback, মানে আপনাকে টিকটক অ্যাপ্লিকেশনটি ফিডব্যাক দিবে। তো বন্ধুরা, তারপরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ফ্রি আপ স্পেস এই অপশনটিতে ক্লিক করে দিবেন। কারণ এখানে ক্লিক করার পরে এখান থেকে কিছু ডাটা আপনাকে রিমুভ করতে হবে, কারণ এই ডাটাগুলো রিমুভ করার পরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে আপনার টিকটক অ্যাকাউন্টে, সেজন্য আপনি এখান থেকে ডাটা ক্লিয়ার করে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে অলরেডি ডাটা এখন ক্লিয়ার করে নিব। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে টিকটক অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি থেকে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই কিন্তু এই ডাটাটা আপনাকে ক্লিয়ার করার পরেই আপনাকে আপনার টিকটক অ্যাপ্লিকেশনে ভিডিও আপলোড করতে হবে, তার আগে কিন্তু আপনাকে আপলোড করলে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আপনারা যদি আমার এই প্রসেসটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে টিকটক অ্যাকাউন্টের ভিডিও ভাইরাল করতে হয়। এই প্রসেসগুলো যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলেই ভাইরাল হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।